বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে নিচ্ছি, আর আজকে নাস্তা করছি আমরা গরুর গোশের ঝোল আর রুটি। এই নাস্তাটা কিন্তু আমাদের বাসায় সবারই খুব পছন্দের। আর ছিল মায়ের হাতে শীতের পিঠা। তো মা কিন্তু ঢাকায় বসে তার সন্তানদের প্রথম শীতের পিঠাটা খায়া খাওয়ানো কমপ্লিট করেছে। তো আম্মু আসলে বলছিল যে এবার ঢাকায় শীতের পিঠাটা তৈরি করব। তো আমি বলছিলাম যে গ্রামে গেলেই তো আমি বানাতে পারবো। তো আম্মু বলছে যে না, আমি প্রথম তোমাদের শীতের পিঠা খাওয়াবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মায়ের হাতে শীতের শীতের পিঠা খেলাম, আর এদিকে চা খেলাম। তো তোমাদের ভাইয়ার সাথে নাস্তা কমপ্লিট করে তো আমার একটা ড্রেস কাটিং করা বাকি ছিল, সেই ড্রেসটা কাটিং করছি। যেহেতু বাচ্চাদের পরীক্ষাও শেষের দিকে আর গ্রামে যেতে হবে, তো চিন্তা করছিলাম এই কাজটা কমপ্লিট করে নিই, তারপরে সময় পেয়ে এক একটা ড্রেস সেলাই করে নিব। আর এদিকে কিন্তু আমি ব্ল্যাক কালারের যে ড্রেসটা কেটেছি এটা দিয়েই কিন্তু আর একটা ড্রেস কাটিং করে নিলাম, তাহলে কিন্তু কোনো মাপামাপি ঝামেলাই হলো না। আর এদিকে কিছু কাপড় ওয়াশ করতে দিতে হবে, তো এখানে আমি পরিমাণ মতো পাউডার দিয়ে তারপরে ওয়াশিং মেশিনে টাইম সেট করে দিয়ে দিলাম, তাহলে আমার এই কাপড়গুলো নিজের মতোই ওয়াশ হয়ে যাবে। আর ওয়াশিং মেশিনটা একটু ক্লিন করে নিচ্ছি, যেহেতু উপরটাতে অনেক ময়লা পড়েছে, তো চিন্তা করলাম এটা একটু ক্লিন করে নিই। তো এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিনের আগের ভিডিও, একটু দিতে দেরি হয়ে গেল, কেউ কিছু মনে করবে না প্লিজ। তো আমার ছেলে স্কুল থেকে এসেছে আর তার বোনরা তো খুব পাগল হয়েছে, আর ওরা আমার বাসায় আজকে সারাদিন ছিল, যেহেতু ওদের বাসা চেঞ্জ করছে। তো আমার ভাইয়া ভাবিদের জন্য খাবার পাঠাতে হবে, সেই জন্য চিন্তা করলাম একটু বেশি করে ভুনা খিচুড়ি রান্না করব। আর এখানে যাদের বেসিন জ্যাম হয়ে যায় তারা কিন্তু প্রতিদিন এভাবে গরম পানি ঢেলে দিবে, তাহলে কিন্তু তোমাদের সিনটা একদম ক্লিন থাকবে, কোনো ময়লা জমবে না, একদম পরিষ্কার হয়ে থাকবে। আর এখানে আমি প্রায় দুই কেজি গরুর গোশ আর এখানে দেড় কেজি পোলাও চাল দিয়ে আজকে আমি খিচুড়িটা রান্না করব।
সরি, এটা খিচুড়ি না, এটা আমি বিরিয়ানি রান্না করছি। তো আমি এই যে সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। এবার বিসমিল্লাহ বলে রান্না বসিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে রান্না করতে হবে, যেহেতু দুই বাসায় দিতে হবে। আর তোমরা তো জানোই যে আমার দুই ভাই আলাদা হয়ে গিয়েছে, তো দুই বাসায় খাবার পাঠানোর জন্য একটু বেশি পরিমাণ করে রান্না করে নিচ্ছি। তো এখানে রান্না করছে, আর ওদিকে বাচ্চারা তো খুব মজা করছে যে ফুপির বাসায় তারা আছে, তাদের খুবই আনন্দ হচ্ছে। তো সবাই বাসা চেঞ্জ করার পরে, গুছানোর পরে তারপর রাতের বেলা যাব ইনশাল্লাহ। তো আম্মু বলছিল যে যাবে, তো আম্মুকে নিয়ে দুই ভাইয়ের বাসা থেকে ঘুরে আসব। তো তার আগে আমার খুব দ্রুত দুপুরে রান্নাটা কমপ্লিট করতে হবে, যেহেতু সবার বাচ্চায় ছোট আর ওদের ক্ষুধা লেগে গেছে, সেই জন্য আমি খুব দ্রুতভাবে রান্নাটা কমপ্লিট করছিলাম। তো সব মশলা দিয়ে কিন্তু আমি ভালোভাবে মাংসটাই যেভাবে মাখিয়ে নিয়ে তারপরে এই যে রান্না করে নিচ্ছি। আর গরু মাংসটা একটু ভালোভাবে রান্না হয়ে আসলে এখানে কিন্তু আমি পোলার চাল দিয়ে দিব। আর তোমরা তো জানোই বিরিয়ানি রান্নাটা আসলে এতটা কঠিন না, তো যারা রান্না করতে পারো না তাদের জন্য একটু শেয়ার করলাম। আর যেহেতু আমরা ব্লগিং ভিডিও শেয়ার করি সেই জন্য রান্না তো থাকবেই ভিডিওতে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিলাম। আর এই যে আমার বিরিয়ানিটা কিন্তু প্রায় হয়ে আসছে। তো অনেক দিন পর আমার আপুদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। তো আমি কিন্তু কাউকে ভুলে যাইনি, কিন্তু একটু সময়ের সমস্যার জন্য আমি ভিডিও দিতে পারছি না। তো এদিকে এই যে প্রথমে বড় ভাইয়ের বাসায় আসলাম, আর এটাই হলো আমার বড় ভাইয়ের বাসা। আর এখানে হলো ওরা বাসা নিয়েছে। তো আমাদের কিন্তু নিজেদের বাড়ি আছে, তো আমরা এখনও বাড়ির কাজ ধরিনি, যার জন্য ভাইয়েরা ভাড়া বাসায় থাকে। তো ইনশাল্লাহ আমাদের বাড়ির কাজ কমপ্লিট হলে পারে সবাই আমাদের বাড়িতে উঠে যাবে। তো এই যে পিচ্চিগুলো একবার নামছে একবার উঠছে, ওরা তো খুব মজা করছে, নতুন বাসায় এসেছে। তো আমি আবার আম্মুকে নিয়ে যাচ্ছি, আর যেহেতু পাঁচতলায় আম্মুর কিন্তু ওঠানামা করতে একটু কষ্টই হচ্ছে। তো তোমাদের ভাইয়াকে নিয়েও এসেছি আমি, আম্মু, তোয়া ছোয়া, আয়ান, আমরা সবাই এসেছি। আর এই হলো আমার ভাবিদের বেলকনি। আর সব কিছুই কিন্তু এলোমেলো আছে, এখনও গোছানো হয়নি। আমি যতটুকু সম্ভব একটু কাজ করেছি, বেশি কাজ করিনি, কেননা আমি আবার একটু কাজে ফাঁকি দিই বেশি, সেই জন্য। তো আমার বাসা চেঞ্জ করলে কিন্তু আমার ভাবিরাই সবসময় আমার বাসায় কাজ করে বা ঘর বাড়ি গুছিয়ে দিয়ে যায়, যেহেতু বুঝতেই পারছো আমি সব থেকে ছোট, একটু আদরের। আর এদিকে এই যে নেমে যাচ্ছি, দেখা শেষ।
মোটামুটি পারতেছি
শ্বশুর শ্বশুর বাড়ি থেকে যৌতুক হিসাবে আমার জামাই একটা চেয়ার পেয়েছে।
তোদের চেয়ার।
সে চেয়ার নিয়ে যাচ্ছে সে মহা আনন্দে। ভাঙা চেয়ার পেয়ে খুশি তুমি?
হ্যাঁ, বিরাট খুশি।
বিরাট খুশি।
হ্যাঁ।
যাক, তোমার মতো জামাই দরকার ঘরে ঘরে।
আমার দুই ভাই কিন্তু বাসা নিয়েছে পাঁচতলায়, আর আম্মুর কষ্ট হয়ে যাচ্ছে।
এখন আসছি আমার ছোট ভাইয়ের বাসা দেখতে। তো বের হয়েছি যে দুই ভাইয়ের বাসা দেখে আসি, বড় ভাইয়ের বাসা দেখা হয়ে গেছে, এখন ছোট ভাইয়ের বাসা। আমি আর তোমাদের ভাইয়া আর আমার ছেলে আর আম্মু, এই চারজন মিলে বের হয়েছি। তো দেখি আম্মু আসতে দেরি হচ্ছে, হেঁটে হেঁটে আসছে।
ছোট ভাইয়ের বাসায় লিফট নেই, বড় ভাইয়ের বাসায় লিফট নেই, যার জন্য আম্মু বলছিল যে আমি কিভাবে উঠানামা করব। আর এই যে এখানে লিফটের সিস্টেম আছে, কিন্তু এখনও লিফট লাগানো হয়নি। তো বিল্ডিংয়ের কাজ কমপ্লিট হয়নি, সেই জন্য কিন্তু লিফট লাগানো হয়নি। তো এই যে অনেক কষ্ট করে আবার আমার মা তার ছোট ছেলের বাসায় আসলো, এসে দেখলো তার ছোট ছেলের ফ্ল্যাটটা কেমন। তো মাশাল্লাহ আমার দুই ভাইয়ের ফ্ল্যাটই অনেক সুন্দর ছিল। বড় ভাইয়ের ফ্ল্যাটটা একটু বড়, ছোট ভাইয়ের ফ্ল্যাটটা একটু ছোট, তাছাড়া কিন্তু ভালোই হয়েছে। আর এই হলো আমার বাবা যান। বাবা যান অনেকটা অসুস্থ হয়ে পড়েছে, যেহেতু শীতের ভিতরে বাসা চেঞ্জ করতে হচ্ছে, ছোট ভাবির অনেক পানি ধরা লাগছে সেজন্য। আর যেহেতু ওর মায়ের বুকে দুধ খায় সেজন্য কিন্তু ঠান্ডাটা ওরই বেশি লাগছিল। তো আমার মা যান এসে প্রথমে তার রুমে এসে বসে পড়লো। তো সে তার প্রথম ছে ছোট ছেলের বাসায় প্রথমে এসে উঠবে, তারপরে বড় ছেলের বাসায় দেশ থেকে এসে তারপরে যাবে। তো এই হলো আমার ছোট ভাবির দুটো বেড, ডাইনিং, ড্রয়িং আর দুটো ওয়াশরুম। তো সব কিছুই তোমাদেরকে ঘুরে দেখালাম। সব কিছু গোছানোর পরে আবার ইনশাল্লাহ তোমাদের সাথে ভিডিও শেয়ার করব আমার দুই ভাইয়ের ফ্ল্যাট গোছানোর পরে কেমন হয়েছে। আর এই হলো আমার ভাবির কিচেন। তো আমার ভাবিদের হলো সিলিন্ডার গ্যাস, যার জন্য একটু সমস্যা হয়েছে। তো প্রথম প্রথম একটু সমস্যা হবে, তারপরে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আর তোমাদের ভাইয়াও কিন্তু আমার সাথে ছিল, তো সেও ঘুরে ঘুরে দেখছিল তার দুই সুমিন্দির ফ্ল্যাট কেমন হয়েছে। তো যাই হোক মাশাল্লাহ দিলে ভালোই লাগছিল, কিন্তু ওই যে ওঠাটাই একটু বেশি কষ্ট, আর যেহেতু আমরা লিফটে ওঠানামা করি সেই জন্য আমাদের জন্য একটু বেশি কষ্ট হয়ে যাবে। তো আমি বলছিলাম যে বাবারে আমি কিন্তু তোমাদের বাসায় বেশি আসতে পারবো না, ওঠানামা করতে পারবো না। তো আমার ভাবি বলছিল ভাস্তেদের যদি ভালোবাসো তাহলে এমনিতেই আসবে। তো সেটাই ঠিক, আমার ভালোবাসার মানুষেরা যেহেতু আছে তাহলে তো আমাকে যেতেই হবে। তারপরে আছে বাবা মা, আর বাবা একদিন না গেলেই বলে যে কেন মেয়ে আসলো না, লাবণী আসলো না, লাবণীকে আসতে বলো, ওকে দেখি না। তো সেই জন্যই আসলে যাওয়াই লাগবে। আর ভাইদের কথা তো অন্যরকম। তো যাই হোক, সবাই আমার ভালোবাসার মানুষ, যে যেখানে থাকে না কেন সবাই ভালো থাকুক এই দোয়াটাই করি। তো এই যে তিন পাল্লার আলমারি, আর এই হাতিল থেকে আলমারিটা নেওয়া হয়েছে। তো আলমারিটা খোলার পরে আর লাগাতে পারছিল না, সেই জন্য এভাবে খুলে রেখেছে। তো ওখান থেকে ফোন দিয়েছে, ওখানকার লোক এসে তারপরে আলমারি সেট করে দিয়ে যাবে।
তো সব কিছুই এলোমেলো দুই বাসায়। তো আমি বললাম আস্তে আস্তে গুছিয়ে নাও, এত তাড়াহুড়ার কিছু নেই। তো যেহেতু থাকতে হবে সব কিছুই গুছিয়ে নিতে হবে। তো ভাবি বলছিল যে সেইটাই আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিব। আর এদিকে আমরা বাসা থেকে বের হয়ে আবার ছেলে আর ছেলের বাবাকে নিয়ে সেলুনে এসেছি। তারা এখানে চুল কেটে তারপরে বাসায় যাবে। তো আমি ছেলের চুল কাটা কমপ্লিট হলে ওকে নিয়ে বাসায় চলে যাব, তোমাদের ভাইয়া পরে আসবে। তো এই আর কি, সারাদিনের টুকটাক ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।